আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK Bangla নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুন্দর একটা পার্কে আসছি সামার উদযাপন করতে। ইউকেতে আসলে সামার টাইম খুব বেশি দিন থাকে না, যার কারণে যখনই এমন সুন্দর ওয়েদার আর সুন্দর রোদ ওঠে তো ইউকের সবাই সবাই প্রায় পার্কে চলে আসে, এমন সুন্দর সুন্দর পার্কে বিচে চলে আসে, because এই কয়েকদিনের সামারটা সবাই উদযাপন করে সব থেকে বেশি। এই সুযোগে আমিও চলে আসলাম আজকের দিনটা, আজকের সামারটা উপভোগ করার জন্যে। এবং এরই সাথে ভাবলাম যে আজকের সামার উদযাপন করতে করতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করি, যাতে আপনাদের সুবিধা হয়। আজকের ভিডিও টপিকটা হচ্ছে ইউকেতে যারা আসবেন স্টুডেন্ট ভিসায়, বাংলাদেশে থাকতে আপনারা ইউকেতে কীভাবে বাসা ভাড়া নেবেন অথবা কীভাবে accommodation ফাইন্ড করবেন। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, হয়তো সবাই এটাও জানেন যে আসলে ইউকেতে একটা বাসা ম্যানেজ করা কতটা টাফ। তো ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আমার সাথে তাইখেন। আমি আজকে এই ভিডিওতে বাসা ম্যানেজ করার কয়েকটা পদ্ধতি আছে যেগুলো সব থেকে বেশি এফেক্টিভ একটা স্টুডেন্টদের জন্য। তো এই এফেক্টিভ ওয়েগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে শেয়ার করব যে আমি যখন ইউকেতে আসছিলাম আমি কোন পদ্ধতি ব্যবহার করে একটা বাসা ম্যানেজ করছিলাম আমার জন্য। একটা স্টুডেন্টদের জন্য বাসা ম্যানেজ করার কয়েকটা পদ্ধতি আছে, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে আপনি আপনার কোনো আত্মীয়র মাধ্যমে একটা বাসা ম্যানেজ করা। সেকেন্ড ধাপ হচ্ছে গিয়ে বাংলাদেশি যে কমিউনিটির গ্রুপগুলো আছে, যেমন ফেসবুকে অনেক বাংলাদেশি কমিউনিটি ইউকে গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে আসলে বাসা পাওয়া যায় অনেক সময়। এবং তৃতীয় পদ্ধতি হচ্ছে গিয়ে আপনি যে ইউনিভার্সিটিতে আসবেন, যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করবেন, সেই ইউনিভার্সিটির যে accommodation আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, সেই accommodation বুক করা। তো এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা এফেক্টিভ এবং আপনি কোন পদ্ধতিটা ব্যবহার করে খুব সহজেই একটা বাসা ম্যানেজ করতে পারবেন। বলে নেই আমি আসলে কোন পদ্ধতি ব্যবহার করে বাসা ম্যানেজ করছিলাম। তো আমি আসলে প্রথম পদ্ধতি ম্যানেজ করে বাসা ম্যানেজ করছিলাম। পুরো ব্যাপারটা সংক্ষেপে আপনাদের সাথে ক্লিয়ার করে নেই। তো আমি যখন প্রথমে আসছিলাম, আমার ফ্লাইটের আগে আমি আমার 10-15 দিন আগে আমার এক রিলেটিভ ভাই ছিল ইউকেতে, উনি সিটিজেনশিপ এইখানের। আমি ওনার সাথে যোগাযোগ করে আসি যে আমার এত তারিখে ফ্লাইট, তো আমি আসার পরে আপনার বাসায় 10-15 দিন থাকবো। 10-15 দিন স্টে করার পরে ওইখান থেকে আমি আমার ইউনিভার্সিটি কন্টিনিউ করব। এই 10-15 দিনের মধ্যে আমি আমার ইউনিভার্সিটির আশেপাশে বাসা খুঁজে নিব। সেম প্রসেস ব্যবহার করে আমি আমার যখন ফ্লাইট ছিল, ফ্লাইটের পরে ভাইয়ের বাসায় উঠি এবং ভাইয়ের বাসা থেকে 10-15 দিন স্টে করে আমি ইউনিভার্সিটি কন্টিনিউ করি এবং এই 10-15 দিনের মধ্যে আমি আমার ইউনিভার্সিটির পাশে একটা accommodation ম্যানেজ করে নিই। আপনারা প্রথম পদ্ধতি ব্যবহার করে বাসা ম্যানেজ করতে পারেন। যেমন হচ্ছে মনে করেন আপনি যখন ইউকেতে আসবেন, আপনার ফ্লাইট যদি বুকিং হয়ে যায় অথবা টিকিট বুক করে নেন, তার কিছুদিন আগে আপনাদের পরিচিত যদি ইউকেতে কেউ থেকে থাকে, রিলেটিভস অথবা ফ্রেন্ড সার্কেল অথবা বড় ভাই, তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমাকে একটা বাসা ম্যানেজ করে দিন, কয়েকদিন স্টে করার জন্য আমাকে একটু জায়গা দিন, অথবা এই সাপোর্টটুকু করেন যাতে করে আমি আপনার বাসায় থেকে থেকে একটা বাসা ম্যানেজ করে নিতে পারি। Because ইউকেতে আসার পরে দেখবেন আপনি কীভাবে বাসা ম্যানেজ করা লাগে সেটা বুঝে গেছেন। বাংলাদেশে থাকলে তো সেটা বুঝতে পারবেন না। সাপোর্টটুকু নিয়ে আপনারা বাসা ম্যানেজ করতে পারেন। মনে করেন আপনার ইউনিভার্সিটির কাছে অথবা দূরেই হোক, সাপোর্টে ১ সপ্তাহ ১০ দিন থাকলেন এবং এই ১ সপ্তাহ ১০ দিন এইখানে থেকে থেকে আপনি ইউনিভার্সিটি কন্টিনিউ করলেন এবং ইউনিভার্সিটির আশেপাশে বাঙালি কমিউনিটি বলেন, এশিয়ান কমিউনিটি বলেন, তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আপনি ওইখানে একটা বাসা ম্যানেজ করে নিতে পারেন। এবার আছে হচ্ছে সেকেন্ড ধাপে। তো সেকেন্ড ধাপটা আসলে কি? তো সবথেকে আমার কাছে মনে হয় এই সেকেন্ড ধাপটা সবথেকে বেশি এফেক্টিভ, কারণ অনেক স্টুডেন্ট এই ধাপটা ফলো করে অনেক বাসা পাইছে, অনেক বাসা ম্যানেজ করে নিছে, বাংলাদেশে থাকাকালীন সময়েই বাসা ম্যানেজ করে নিছে। তো দ্বিতীয় ধাপটা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুকে দেখবেন অনেকে হয়তো আমাদের বাংলাদেশি কমিউনিটি, Uk Bangla কমিউনিটির যে ফেসবুক গ্রুপগুলো আছে সেগুলোতে অ্যাড আছেন, অনেকেই হয়তো আছেন। এই গ্রুপগুলোতে কন্টিনিউ কিন্তু বাসা ভাড়ার জন্য পোস্ট আসে। এই বাসা ভাড়ার জন্য কিন্তু অনেক ভাই ব্রাদার যারা আছেন, যারা শেয়ারে বাসা নিচ্ছে বা যারা কাউন্সিল থেকে বাসা ভাড়া নিচ্ছে, তারা কিন্তু একটা রুম বা দুইটা রুম বা একটা সিট ভাড়া দেওয়ার জন্য অনেক সময় পোস্ট করে। অথবা আপনি এমন কোনো পোস্ট করতে পারেন যে আপনার এরিয়া, আপনার ইউনিভার্সিটির নাম, এমন একটা পোস্ট করতে পারেন যে আমার বাসা দরকার এক রুমের বা দুই রুমের, বা আমার একটা সিট দরকার কোন এরিয়াতে, এইসব লিখে আপনি পোস্ট করতে পারেন। তখন দেখবেন ইউকে থেকে যারা বাসা ভাড়া দিবে বা দিচ্ছে ওই এরিয়াতে, তারা আপনার সাথে অটোমেটিক যোগাযোগ করবে। করে এই ধাপটা হচ্ছে সবথেকে এফেক্টিভ হয়, কারণ হচ্ছে আমার জানা মতে আমি যতজনকে দেখছি বেশিরভাগই আমাদের ফেসবুক কমিউনিটির যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো থেকে বাসা ম্যানেজ করতে পারছে খুব ইজিলি। বিশেষ ধাপটা হচ্ছে, মনে করেন আপনার প্রথম ধাপেও কোনো কাজ হইল না, আপনার কোনো রিলেটিভস ইউকেতে নাই, ভাই ব্রাদার্স নাই, অথবা তাদের কাছ থেকে আপনি সাপোর্ট পান নাই, এবং দ্বিতীয় ধাপে আসলে আপনি ফেসবুক গ্রুপ থেকেও কোনো বাসা ম্যানেজ করতে পারেন নাই, তারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি, আপনি যেই ইউনিভার্সিটিতে আসবেন সেই ইউনিভার্সিটির কিন্তু আলাদা কিছু কটেজ থাকে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আলাদা কিছু accommodation থাকে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য যে স্পেসিফিক accommodation গুলো আছে সেইগুলো বুক করে আসতে পারেন, হয়তো ১ মাসের জন্য, ২ মাসের জন্য। তো অ্যাজ লাইক আমাদের বাংলাদেশি হোস্টেলের মতো আর কি। হয়তো খরচ একটু বেশি পড়বে, বাট আপনার কাছে যদি কোনো ওয়ে না থাকে আপনি সেইটুকু করতে পারেন। Because মনে করেন আপনি ১ মাসের জন্য যদি ইউনিভার্সিটির accommodation বুক করে আসেন, ১ মাস অন্তত থাকতে পারবেন এবং এই ১ মাসের মধ্যে ইনশাল্লাহ হয়তো আপনি আশেপাশে আসার পরে একটা বাসা ম্যানেজ করে নিতে পারেন। সো আজকে আমি এই তিনটা সবথেকে যে পদ্ধতিগুলো এফেক্টিভ, এই তিনটা এফেক্টিভ ওয়ে আমি আপনাদের সাথে বলে দিলাম। এই তিনটা ধাপ ফলো করেই বেশিরভাগ স্টুডেন্টরাই আসলে বাসা ম্যানেজ করে নিতেছে।
এবং আমিও নিজেই এই তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপটা ফলো করেই বাসা ম্যানেজ করে নিছিলাম। তো কারণ হচ্ছে গিয়ে আপনি যখন নতুন নতুন ইউকেতে আসবেন, ইউকেতে আসলে বাসা ভাড়ার অনেক সিস্টেম আছে। কারণ আপনি যেহেতু স্টুডেন্ট আসতেছেন, আপনার কোনো জব নাই, কোনো কিছু নেই, এজেন্সি থেকে আপনি চাইলেও বাসা ভাড়া নিতে পারবেন না। আপনার ডেফিনেটলি কোনো শেয়ার্ড হাউস বাসা ভাড়া নিতে হবে, অর্থাৎ কারোর সাথে শেয়ারিংয়ে নিতে হবে। কারণ এজেন্সি থেকে বাসা ভাড়া নিতে গেলে আপনাকে পে স্লিপ দেখাইতে হয়, আপনার জব দেখাইতে হয়। তো এজেন্সি থেকে নর্মালি স্টুডেন্টরা বাসা ভাড়া নিতে পারে না। মোস্ট অফ the student যারা এখানে আসার পরে বাসা ভাড়া নেয়, তারা সবাই হচ্ছে শেয়ার নেয়, অথবা একটা সিট অথবা কারোর সাথে শেয়ার করে নেয়। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন, সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।